কেউ বাড়িতে নাই, এখন বাজে হয়েছে 3টা বেলা। আমার মেয়েকে এই যে গাড়িতে বসে রাখছি, বসবে না, কিরকম করতে যে আমি আসছি আর করে যে মা চিনু মা, ওরে আমার আদর দেয়, আমার দরবার নিয়ে একা করতেছে, ওরে আমার আদর। তো আজকে বাড়িতে কেউ না, আমি আর হয়েছে আমার মেয়ে। গরু টরু সব কিছু এরকমই রয়েছে। আজকে অনেক কাম আছে, হাঁস কুরকারে আদর টাদর দিব। আর এখন এই ঘরটা খুললাম, ওই ঘরটা সরলাম, এখন দুয়ার বাড়ি ঘর সরবো। তো ফাটিবেলাতে এগুলো না করলে হয় না। ফাটিবেলার কাম তো গ্রাম এলাকার ফাটিবেলার কাম তো জানেনি আপনারা। তো আমার শ্বশুর গেছে চরে খড়ি আনার জন্য, তার জন্য বাড়িতে কেন। আর আপনাদের ভাই তো দোকানে গেছে, তো আমরা দুইজন একলাই বাড়িতে রয়েছি। তো মেয়েকে নিয়ে তো সব কিছু কি করে করব জানি না, তো দেখি কিভাবে করি। তো এই যে এখন এই ঘরটা সরা দিলাম আর ওই বড় ঘরটা সরা দিলাম, তাই মেয়েটাই যে কিরকম করতেছে। এখন এগুলা সরা দিব। ভেড়া রয়েছে ওইখানে, ভেড়া আনবো। কি হয়েছে মা? ও আদর মা, এখন আর থাকবো না, এখন আর থাকবো না গো, থাকবো না। তো এগুলো সব কিছু করবো এখন। গরুর এই যে খাবার দিছি, এখানে গরু খাইতেছে। ওইখানে ভেড়া দেখতে পারছেন, ওই যে এক মিনিট দেখাই। এই যে ভেড়া, এগুলো ভেড়া আনবো, খাবার দিব। হাঁসগুলো যে কোন রয়েছে, ওই যে অল্প কটা হাঁস রয়েছে এখানে, ওই যে এগুলো খাবার দিব। ডাটা বুনছে এখানে, ডাটা হয়েছে। তো চলুন দেখি। এই যে হাঁস বাড়িতে আইছে, এখন এগুলাকে খাবার দিব, রান্না বসাবো। কি যে আজকে রান্না করব আল্লাহ জানে। টিকি টিকি মাইও। মেয়েকে নিয়ে নিয়েই সরতাইছি, আজকে নিয়ে নিয়েই সরুম। এগুলো বাড়িতে এসে বললো পানি নেওয়ার জন্য গেতাইছি। এদিকে মেয়েটা কান্না করতেছে। জলদি পানি নিয়ে, আমি তো গাও গোসলি করি না।
পানিতে নিয়ে যাই। সব কিছু বাড়িতে এখন ভেড়া নিয়ে আসবো খালি। তো এই যে এখানে পানি আনছি, এখানে পানি আনলাম, আর এখানে পানি আনলাম। পানি আনা শেষ, সব কাম শেষ। এখন ও ভেড়াগুলো আনবো যাব। এখানে ভেড়া আছে। আমাদের ধান পড়াই এই যে আইছেই। ভেড়াগুলা ভেবাইতেছে। রাস্তাটা ভালো নাই, যে পানি। স্যান্ডেল তো পিন্দা আইলামই, স্যান্ডেল খুইলে থিয়ে জানা। এখানে খেতে পানি আইতেছে, এই যে। নিমু নিমুরা। এই যেগুলা গোবর, আমাদের গোবর। যা।